আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো কি নিয়ে আসছেন ভাই?
এগুলো সানকোনর আছে, রিংনেক আছে, টেম করা, গেরে প্যারট আছে।
কাঁচা পাকা আম দিয়ে পিছনে অনেকগুলো রাখছেন,
হ্যাঁ
সবগুলোই টেম।
হ্যাঁ সবগুলো টেম ভাই।
এটা কি মেল ফিমেল বোঝা যায় এখন?
হ্যাঁ মেল ফিমেল বোঝা যায়।
সুপার টেম মনে হচ্ছে ভাইয়ের পাখিগুলো।
হ্যাঁ সুপার টেম। এগুলো বয়স আঠারো মাসের কাছাকাছি হয়ে গেছে। এগুলো যদি নিতে চাই এগুলো পার পিস দাম পড়বে হচ্ছে আপনার উনিশ হাজার টাকা টেমের জন্য। আর এটা গেরে প্যারট, এটা একটা ফিমেল, এর বয়স দুই বছর প্লাস।
পার পিস দাম পড়বে
এদের আয়ুকাল ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়ে থাকে। এরা পাঁচ থেকে দশ হাজারের বেশি ওয়ার্ড মুখস্থ রাখতে পারে যদি আপনারা শেখান। এ অনেক কথা বলে, দেখে নিতে পারবেন। এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিমেল পাখি, অনেক সুন্দর।
হ্যাঁ এখানে রিংনেক আছে, এই যে প্রচুর কথা বলে।
এই যে আপনার আপনি এগুলো তো মেও মেও শব্দ করে।
হ্যাঁ বিড়ালের ডাক ডাকে, মিঠু বলে, কেমন আছো, তোতা পাখি সব বলে।
হ্যাঁ, এই রিং এর রিং এটা কি ফিমেল?
হ্যাঁ রিংনেকে, এই যে এটা ফিমেল, এটা মেল, এটাও টেম, এটাও কথা বলে।
এটা ওটা প্রাইস ফিমেলটা কত আছেন?
এটা প্রাইস পঁচিশ হাজার, মেলের প্রাইস হচ্ছে তিরিশ হাজার।
এটা মেল।
জি
আরে ভাই এটা কি আপনার টেম?
জি এটাও টেম, এটা প্রচুর কথা বলে।
এই পাখিটা টেম, প্রচুর কথা বলে না। এটা কত আছেন?
এটা তিরিশ হাজার।
বয়স কত দিন?
ওটার গলা রিং চলে আসছে।
রিং চলে আসছে।
হ্যাঁ
তো এটা মেল পাখি, তো আশা করি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পাখিটা নিতে পারবেন তিরিশ হাজার হলে। আর এই যে ফিমেলটা নিতে পারবেন পঁচিশ হাজার টাকা হলে, অনেক সুন্দর। আর গে ফেরত তো দেখছেন আরিফ ভাইয়ের এখানে।
জি
আরিফ ভাই আরো তো সুন্দর সুন্দর কিছু পাখি আছে, দেখি আপনার এই পাখিগুলা। আরিফ ভাই টার্কি গুলা জোড়া নাকি?
হ্যাঁ টার্কোজিন গুলো জোড়া। টার্কোজিনটা যদি নিতে চান এটা দাম পড়বে ষোলো হাজার টাকা।
এটা মিউটেশনটা কি ভাইজান?
এটা red up line.
Red opaline turquoise zone, এটা জোড়াটা পড়বে ষোলো হাজার টাকা।
জি এই যে এইটা হচ্ছে মেল, এটা ফুল অ্যাডাল্ট।
বয়স কত দিন? ফুল অ্যাডাল না? মেল কোনটা?
জি এইটা মেল, ওইটা ফিমেল।
মেল ফিমেল কনফার্ম আছে, আশা করি ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করতে পারেন। তারপর কোকাটেল,
ককাটেল লটিনো গুলো পড়বে ছ হাজার টাকা, আর হচ্ছে আপনার ফন গুলো পড়বে চার হাজার টাকা।
কোকাটেল লুটুনি গুলো
লটিনো গুলো পড়বে হচ্ছে আপনার ছয় হাজার, আর ফন গুলো পড়বে চার হাজার।
আর ফোন গুলো, তো ভাইয়ের কাছে কোকাটেল পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
এখানে হচ্ছে আপনার একটা পেয়ার আছে, দুইটাই টেম। পাইনাপেলটা হচ্ছে আপনার টেম করা হাইপারের, গ্রিন চিকটাও হাইপারের। এটার দাম পড়বে বারো হাজার।
বারো হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ আর নিচে লরি আছে।
অনেক সুন্দর এক জোড়া পাখি পাইনাপেল এবং গ্রিন, আপনি এই পাখিটা সংগ্রহ করতে পারেন জোড়াটা, দাম পড়বে বারো হাজার টাকা। ভাইজান লরিটা কি জোড়া?
হ্যাঁ এই লরিটা হচ্ছে জোড়া, ডিম বাচ্চা করা। এটা যদি নিতে চাই এটা দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। এটা রেনবো লরি।
রেনবো লরি, এটা কি
হ্যাঁ হ্যাঁ এটা একদম পুরো রেডে দেন, ইয়েলো না, একদম রেড বুকে।
রেড হেড? তো ওদিক ঘুরে রয়েছে, ঘুরতে একটু দেখি।
হ্যাঁ রেড বেস্ট।
হ্যাঁ ঘুরে না, আচ্ছা যাক। রেড হেড রেনবো লরি, তো অনেক সুন্দর Rainbow lory.
রেড হেড না, এটা rainbow lory. জি,
আর রেনবো লরি এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস আটত্রিশ হাজার টাকা, কেউ যদি নিতে চায় আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকা হলে ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে পাইনাপেল দেখতে পাচ্ছি এখানে
পাইনাপেল এটা আট হাজার টাকা জোড়া পড়বে, রেড ফ্যাক্টর
রেড সেক্টর আট হাজার টাকা জোড়া পড়বে, ছেলে মেয়ে কনফার্ম।
কনফার্ম।
তারপরে এই যে কোকাটেলের সুন্দর সুন্দর কিছু বেবি আছে,
ককাটেলের হচ্ছে আপনার বেবি দুইটা, এগুলো সবই হ্যান্ডফিড। বড়টার দাম পড়বে দুই হাজার আর বেবিগুলোর দাম পড়বে ষোলোশো টাকা পার পিস।
বড়ের দাম পড়বে দুই হাজার আর ছোটগুলো পড়বে
ছোটগুলো পড়বে হচ্ছে ষোলোশো টাকা পার পিস।
ষোলোশো টাকা পার পিস। অনেক সুন্দর সুন্দর বেবি আছে, আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ কথা বলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন। ভাই শীতকাল তো চলে আসলো, তার শীতকাল যেহেতু আসছে, ভিউয়ারদের কিছু টিপস দেওয়া দেন কিভাবে পাখির যত্ন নেবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শীতকালে যারা বারান্দায় পাখি পালছেন অবশ্যই সকালে পর্দা খুলে দিবেন যাতে রোদ লাগে। আর রাত্রেবেলায় পর্দা দিয়ে রাখবেন, লাইট একটা বাল্ব ব্যবস্থা করে রাখবেন। যদি ওষুধ না পায় ন্যাচারালি ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। আপনি লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো সিদ্ধ করে পানি দিয়ে রাখবেন কন্টিনিউ সকালে, তাহলে ঠান্ডা কাশির প্রবলেমটা আর হবে না। আর ওষুধ যদি ঠান্ডার জন্য খাওয়ান তাহলে রেসপিরন আছে, ইউএসডি থার্টি আছে, টিভি একাত্তর আছে, কসমিক্স প্লাস আছে, যে কোনো একটা মাঝে মাঝে এমনি দিয়ে রাখবেন যাতে ঠান্ডাটা না লাগে।
আপনার location ও mobile number।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
তো ভিউয়ার্স আপনারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
হ্যাঁ,
তাছাড়া আরিফ ভাইয়ের এখানে অনেক বড় বড় পাখি পাবেন। আপনার যে কোনো পাখির জন্য আরিফ ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আর বিশেষ করে আরিফ ভাইয়ের কিছু হ্যান্ড ফিড আছে নিজস্ব উৎপাদিত। আরিফ ভাই আপনি হ্যান্ড ফিড গুলো কোথায়?
হ্যান্ড ফিড এগুলো এক হাজার টাকা কেজি, সারা Bangladesh cash on delivery.
Cash on delivery না?
জি, এগুলো যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন, যে কোনো পাখি না, যে কোনো পাখির জন্য লরি গুলাই দিবেন, ওরা খেয়ে নেবে।
যে কোনো পাখিকে, মানে নির্দিষ্ট কোনো ইয়ে নেই। তো আপনারা ভাইয়ের কাছ থেকে হ্যান্ড ফিড গুলো সংগ্রহ করতে পারেন, যে কোনো পাখিকে খাওয়াতে পারবেন। এটা নির্দিষ্ট কোনো ইয়ে নেই যে এই পাখিকে বা ওই পাখিকে খাওয়াতে হবে, সব পাখি খাওয়াতে পারেন। তো আপনারা ভাইয়ের সাথে কথা বলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারেন ভাইয়ের খাবারগুলো। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।